আজকে এমন একজন মানুষের জীবন কাহিনীর কথা বলবো যিনি ছেঁড়া কাঁথায় শুয়েও লাখ টাকার স্বপ্ন পূরণ করতে পেরেছেন। চলুন তাহলে শুরু করা যাক। দৈনিক তিরিশ টাকা মজুরিতে কাজ করা এই শ্রমিক আজ সতেরো হাজার কোটি টাকার মালিক, যিনি ক্লাস নাইন পর্যন্ত পড়েছেন। কিন্তু তাতে কি, মানুষের পরিশ্রম এবং অদম্য ইচ্ছাশক্তির কাছে সব কিছু হার মানতে বাধ্য, তা তিনি বুঝিয়ে দিয়েছেন। তার জেরেই আজ এই মানুষটার আন্ডারে কাজ করছে দেশের তাবড় তাবড় এমবিএ ডিগ্রিধারী ছেলেমেয়েরা। ভদ্রলোকের নাম রাজেন্দ্র গুপ্তা। অনেকেই ওনাকে পাঞ্জাবের আম্বানি বলে ডাকেন। মানুষটার পরিবারের কেউই ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন না। নুন আনতে পান্তা ফুরোনো রাজেন্দ্র গুপ্তা আজ দেশের অন্যতম বড় বিজনেসম্যান। লোকে বলে ছেঁড়া কাঁথায় শুয়ে নাকি লাখ টাকার স্বপ্ন দেখতে নেই, কিন্তু গরিব অবস্থাতেই রাজেন্দ্র গুপ্তা সে কথা কোনোদিনই মানেননি। তিনি ছেঁড়া কাঁথায় শুয়েই বড় হওয়ার স্বপ্ন দেখেছিলেন। তাই মাত্র পনেরো বছর বয়সে যে মানুষটা মোমবাতি কারখানায় তিরিশ টাকার বিনিময়ে মজদুরের কাজ শুরু করে, আজ সেই মানুষটাই ইন্ডিয়ার কাগজ শিল্প, জামা কাপড় শিল্প এবং কেমিক্যাল শিল্পের এক অন্যতম নাম রাজেন্দ্র গুপ্তা। তার জন্ম হয় উনিশশো উনষাট সালে পাঞ্জাব প্রদেশের ভান্ডিয়াতে। রাজেন্দ্রজির বাবা ছিলেন একজন সামান্য তুলোর ব্যাপারী। একটা বিরাট বড় পরিবারের খাওয়া দাওয়ার দায়িত্ব ছিল ভদ্রলোকের কাঁধে। তাই রাজেন্দ্রজি বুঝে যান যে সংসার ডুবতে বসেছে, তাই খেটে খেতে হবে। ফলে ক্লাস নাইনে পড়াশোনা ছেড়ে দেন এবং পনেরো বছর বয়সী কিশোর রাজেন্দ্র এরপর যোগ দেন এক মোমবাতি কারখানায়। কিন্তু ওই কারখানার মালিক একটু ভুল হলেই কিশোর রাজেন্দ্রের গায়ে হাত তুলত। কিন্তু রাজেন্দ্রজি সেদিন মুখ বুজে সব সহ্য করে নিয়েছিল। তিনি মনে মনে একদিন মালিক হওয়ার স্বপ্ন দেখতেন। তারপর তিনি সেই মোমবাতি কারখানার কাজ ছেড়ে দেন, একটা পাইপ কারখানার কাজে ঢোকেন। তখন তার বয়স একুশ পেরিয়েছে। তিনি বোঝেন এখানে পরের কারখানায় দাসত্ব করলে জীবনে বড় কিছু অর্জন করা সম্ভব হবে না। তাই তিনি একটু একটু করে টাকা জমানো শুরু করেন। রাজেন্দ্রজির বয়স যখন ছাব্বিশ বছর, তখন তিনি তার সমস্ত পুঁজি বিনিয়োগ করে আর কিছু ঋণ নিয়ে একটা সারের কারখানা খোলেন। সেটা চালিয়ে যতটুকু লাভ হয় সেটা নিয়ে উনিশশো একানব্বই সালে একটা কাপড়ের মিলে টাকা লাগান। ব্যাস, এই কাপড়ের মিল রাজেন্দ্রজির ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। কয়েক বছরের মধ্যেই কোটিপতি হয়ে যান রাজেন্দ্র গুপ্তা। তখনও তিনি ভুলতে পারেননি সেই দিনের মোমবাতি কোম্পানির মালিকের মারের কথা ও আত্মীয় স্বজনের অপমানের কথা। তখন তার অপরাধ ছিল সে গরিব। তাই তিনি তার টাকাকে কিভাবে দ্বিগুণ বা তিনগুণ করা যায় সেই চেষ্টায় জান প্রাণ লড়িয়ে লেগে পড়লেন। রাজেন্দ্র গুপ্তা শুরু করলেন কাগজ তৈরির ব্যবসা, কেমিক্যাল দ্রব্য তৈরির ব্যবসা। অর্থাৎ যেখানে টাকা ইনকাম করার রাস্তা দেখতেন সেখানেই পা গলিয়ে দিতেন রাজেন্দ্র গুপ্তা। ব্যাস, কয়েক বছরের মধ্যেই কড়া নাড়তে শুরু করলো একজন সফল ব্যবসায়ী হিসেবে রাজেন্দ্র গুপ্তার নাম।
ক্লাস নাইন অবধি পড়াশোনা করা একজন মানুষকে এতটা সফল হতে দেখে অনেকেই হিংসা করতে থাকে, কিন্তু তাকে কেউই আটকে রাখতে পারেনি। রাজেন্দ্র গুপ্তার হাত ধরেই শুরু হলো ট্রিডেন্ট গ্রুপ, যা কাজ করা শুরু করলো ওয়ালমার্ট, লাক্সারি লাইন্স, জেসি পেনির মতো বিদেশ বিখ্যাত গ্রুপগুলোর সঙ্গে। পৃথিবীর প্রায় দেড়শোটা দেশ এবং আকাশ ছোঁয়া উচ্চতায় পৌঁছে অবশেষে শান্তি পেলেন রাজেন্দ্র গুপ্তা এবং টের পেলেন এই মোমবাতি কারখানার মালিকের মার ও অত্যাচার, আত্মীয়দের অপমান, এগুলো না থাকলে হয়তো তিনি আজ ইন্ডিয়া খ্যাত বিজনেসম্যান রাজেন্দ্র গুপ্তা হতে পারতেন না। তার আজকের সম্পত্তির পরিমাণ সতেরো হাজার কোটি টাকা। তিনি বুঝিয়ে দিলেন ছেঁড়া কাঁথায় শুয়েও লাখ টাকার স্বপ্ন পূরণ করা সম্ভব, তার জন্য দরকার শুধু অদম্য ইচ্ছা আর পরিশ্রম। তাই এই ধরনের গল্পগুলো তো আমার আপনার জীবনে সাহস যোগায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।